ভিসা ও ইকামার ফি বাড়ানোর সিদ্ধান্ত সৌদি আরবের।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ভিসা ও ইকামা সহ ৭টি সেবায় ফি বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে সৌদি আরব। দেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীন ব্যবসায়িক প্ল্যাটফর্ম আবসারের মাধ্যমে এমন তথ্য জানানো হয়েছে। সৌদি আরবের সংবাদ মাধ্যম গালফ নিউজের খবরে বলা হয়, সৌদি আরবে প্রবেশ ও বহির্গমনের ভিসা ফি নির্ধারণ করা হয়েছে ১০৩.৫ রিয়াল। আর বসবাসের অনুমতি ও চূড়ান্ত বহির্গমনের ফি পুনর্বিবেচনা করে যথাক্রমে ৫১.৭৫ রিয়াল ও ৭০ রিয়াল করা হয়েছে। এছাড়া কর্মচারীদের রিপোর্ট ফি ধরা হয়েছে $২৮.৭৫। আর পাসপোর্টের তথ্য হালনাগাদ করতে প্রবাসীদের দিতে হবে ৬৯ রিয়াল। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের মাধ্যমে ব্যবসায়িক প্ল্যাটফর্ম আবসার জানিয়েছে, এছাড়া ভ্রমণ ভিসায় প্রবেশ করার পর যদি কেউ হারিয়ে যান তাহলে তাকে দেশটিতে যিনি আমন্ত্রণ জানিয়েছেন তিনি এ বিষয়ে রিপোর্ট করতে পারবেন। এক্ষেত্রে কয়েকটি শর্ত পূরণ করতে হবে তাকে। সেটা হচ্ছে ব্যক্তিগত ও পারিবারিক ভ্রমণ ভিসা হতে হবে, আর ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ার ৭ দিন পর এ বিষয়ে প্রতিবেদন দাখিল করা যাবে। কিন্তু ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ার ১৪ দিন পর আবেদন করা যাবে না। আর আবেদন তখনই করা যাবে যখন ভিসার মেয়াদ শেষ হয়ে যাবে। একজনের জন্য কেবল একটি রিপোর্টই করা যাবে, আবার রিপোর্ট দাখিল করার পর তা প্রত্যাহার করা যাবে না।
ওমানে বাংলাদেশি প্রতিষ্ঠান স্টার লাইফ শোরুমে পাচ্ছেন আপনার দেশ ভ্রমণে স্টার গোল্ড ব্র্যান্ডের সকল নিত্যপণ্য। ওমান জুড়ে আপনার নিকটস্থ যে কোনো ইলেকট্রনিক্স শোরুমে আজই চলে আসুন অথবা হোম ডেলিভারির জন্য সরাসরি যোগাযোগ করুন আমাদের হটলাইন নম্বরে।